মমতা বন্দ্যোপাধ্যায় পুরী মন্দিরে ঢুকতে গেলে চরম বিক্ষোভ হয়। ঢুকতে দেওয়া হয়নি রবীন্দ্রনাথ, গান্ধীজি, ইন্দিরা গান্ধী, বি আর আম্বেদকরের মতো রাষ্ট্রনায়কদেরও। ঢুকতে দেওয়া হয়নি ইসকনের প্রাণপুরুষ স্বামী প্রভুপাদকেও। কারণ জাত, কারণ বর্ণ। ধর্মের বিষয়ে আপোষ করেননি এমন একটা সুপ্ত গর্ব বরাবর রয়েছে উড়িষ্যার জগন্নাথ ধামের সেবকদের। কিন্তু ঠাকুর কি বলছেন? প্রেমের ঠাকুর জগন্নাথের পরম ভক্ত ছিলেন মুসলিম সালবেগ। রথযাত্রার দিন এখনও সালবেগের মাজারের সামনে কিছুক্ষণ দাঁড়ান জগন্নাথ, যার টানে সিংহাসন ছেড়ে নেমে এসেছিলেন প্রভু। ব্রাহ্মণ্যবাদ কিন্তু জগন্নাথের মন্দিরের মধ্যে বিভেদ তৈরি করেনি নিচু বর্ণের সঙ্গে। জগন্নাথের সেবা থেকে পুজো সবই হয় শবরদের হাতে। জগন্নাথের সৃষ্টি রহস্য নিয়ে গল্প কাহিনীও নেহাত কম নেই। মহাভারত কুরুক্ষেত্র শেষ, যদুবংশের ইতি ঘটেছে। ব্যথাতুর হৃদয়ে শ্রীকৃষ্ণ বসে আছেন। হঠাৎ জরা নামে এক শবর হরিণ ভেবে ভুল করে শ্রীকৃষ্ণের পায়ে তীর মারেন। কে এই জরা শবর? জরা ছিলেন পূর্বজন্মে বালিপুত্র অঙ্গদ। আড়াল থেকে শ্রীরাম বালিকে বধ করেছিলেন। তাই রাম অঙ্গদকে বলেছিলেন, পরের জন্মে অঙ্গদ আড়াল থেকে রামকে বধ করবেন। সেই অঙ্গদই পরের জন্মে জরাব্যাধ। তার বাণী শ্রীকৃষ্ণের ধরাধাম ত্যাগ। মৃত্যুকালে উপস্থিত ছিলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। তিনি কৃষ্ণের দেহ দাহ করলেন। সব জ্বলে ছাই হয়ে গেল, কিন্তু নাভিদেশ কিছুতেই পুড়ছে না। তখন দৈববাণী শুনে সেই পরম ব্রহ্ম নাভিদেশ সমুদ্রে ভাসিয়ে দিলেন অর্জুন। আর সেই নাভিকুণ্ড পুরীতে ভেসে আসে। পার বরাবর আসেন জরা শবর। জরা স্বপ্নাদেশ পেলেন, তোর বংশধরদের হাতেই পূজিত হব। সেই থেকেই শ্রীকৃষ্ণকে নীলমাধব রূপে পুজো করতে লাগলেন অনার্য পিছিয়ে থাকা সম্প্রদায় শবররা। এরপর দ্বাপর পেরিয়ে এলো কলিযুগ। মালবনগরীতে রাজত্ব করতেন সূর্যবংশীয় রাজা ইন্দ্রদ্যুম্নদেব। তিনি ছিলেন বিষ্ণু পূজারী। একদিন এক সাধুর কাছে জানতে পারলেন যে সেখানকার পর্বতের কোনো এক গোপন গুহায় নীলমাধব রূপে বিষ্ণু পূজিত হচ্ছেন শবরদের হাতে। মহারাজা তার মহামন্ত্রী বিদ্যাপতিকে পাঠালেন নীলমাধবের খোঁজে। বিদ্যাপতি জাতিতে ব্রাহ্মণ, তিনি খুঁজতে খুঁজতে পৌঁছে গেলেন শবররাজ বিশ্ববাসুর আস্তানায়। পরিচয় হল বিশ্ববাসুর কন্যা ললিতার সঙ্গে। পরিচয় থেকে প্রেম, অবশেষে বিয়ে। তারপর ললিতার কাছ থেকেই জানলেন যে তার পিতা বিশ্ববাসু প্রতিদিন নীলমাধবের পুজো করেন।
জামাতার বায়না এড়াতে না পেরে বিশ্ববাসু বিদ্যাপতিকে চোখ বেঁধে নিয়ে গেলেন নীলমাধবের কাছে। বিদ্যাপতি গোটা রাস্তা সর্ষে বীজ ছড়াতে ছড়াতে গেলেন। পরে সেই সর্ষে গাছের ফুল দেখে দেখে ইন্দ্রদ্যুম্ন পৌঁছলেন নীলমাধবের আস্তানায়। কিন্তু দেখা পেলেন না নীলমাধবের। স্বপ্নে বিষ্ণু জানালেন তার দর্শন রাজা পাবেন দারু ব্রহ্মরূপে। সমুদ্র কিনারে মন্দির নির্মাণ করলেন ইন্দ্রদ্যুম্ন। দেববাণী অনুসারে সমুদ্রে ভেসে এলো কাঠের টুকরো, কিন্তু তা জল থেকে তুলতে পারল না ক্ষত্রিয় শক্তি। দেব নির্দেশে সেই কাঠ একদিকে ব্রাহ্মণ বিদ্যাপতি, অপরদিকে শবর বিশ্ববাসু এবং মধ্যে ক্ষত্রিয় ইন্দ্রদ্যুম্ন ধরে পারে তুললেন। এরপর বিশ্বকর্মার হাতে জগন্নাথ দেবের মূর্তি তৈরির গল্প কম বেশি সকলেই জানেন। মোটের ওপর জগন্নাথ নিজেই ঠিক করেছিলেন তার ধামে কোনো ধর্ম বর্ণের ভেদাভেদ থাকবে না। দেবতা মানুষ তৈরি করেছিলেন, জাত ধর্ম তৈরি করে নিয়েছি আমরা নিজেদের সুবিধা অনুযায়ী।